বিকট শব্দে কেঁপে উঠল আবাসন, খড়দহে আবাসনে অগ্নিকাণ্ড।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ seven zero double four zero eight six two seven zero.
Khardah PK Biswas রোডের মহাপ্রভু মন্দির সংলগ্ন এক আবাসনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বুধবার বিকেলে। আবাসনের সিঁড়িঘরের নিচে মিটার বক্স বিকট শব্দে ফাটলে কেঁপে ওঠে আবাসন। এরপরই অগ্নিকাণ্ডের ঘটনায় আবাসনের বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। নিমেষের মধ্যেই ধোঁয়ায় ঢেকে যায় গোটা আবাসন। ঘটনার খবর পেয়ে ছুটে আসে স্থানীয় খড়দহ থানার পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন। ঘটনার খবর পেয়ে সিএসসির পক্ষ থেকে বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হয় আবাসনের এলাকা। প্রাথমিকভাবে অনুমান, শর্ট সার্কিটের থেকেই এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। পুড়ে যায় আবাসনের সমস্ত মিটার বক্স। এলাকার স্থানীয় মানুষ, দমকল ও খড়দহ থানার পুলিশের উদ্যোগে আগুন নিয়ন্ত্রণে আনা হয় এবং সকলকে সুরক্ষিতভাবে আবাসন থেকে নিচে নামিয়ে আনা হয়। ঘটনা নিয়ে বলতে গিয়ে আবাসনের এক বাসিন্দা ও এলাকার স্থানীয় পৌরপিতা অনিমেষ মুখোপাধ্যায় জানান,
ইয়েতে মিটারে শর্ট সার্কিট হয়ে গেছে, তার থেকেই আগুন লেগেছে। লেগ আমি যখন ঘটনা ঘটে আমি ঘরে ছিলাম, আমি তখন কিছু জানতাম না।
আপনি কোথায় ছিলেন যখন ঘটনা ঘটে?
নিচে আওয়াজ শুনে আমি দৌড়িয়ে বেরোতে যাই, কিন্তু কিছু আমি বুঝতে পারছি না, সব অন্ধকার। আমি কোনো রকমে হাত দিয়ে ছাদে উঠেছি, বুঝলেন। তারপরে তো এই তো চিল্লামিল্লি, লোকজন এসছে, সব সিএসসি আসে, তারপর পুলিশ আসে।
কি শুনলেন তারপরে? মানে তখন ধোঁয়া হয়ে গেছিল পুরো।
হ্যাঁ, পুরো ধোয়া হয়ে গেছে তখন তো, মিটার বক্স ফাটছে, পুরো পুরো ফাটছে তখন। মানে তখন সবাই যান নিয়ে ব্যস্ত যে কে কিভাবে বাঁচবে, বুঝলেন। তারপরে আপনার দমকল আসে, দমকল এসে আগুন নেভায়।
আমাদের এই শর্মিষ্ঠা অ্যাপার্টমেন্ট, এস কে ব্যানার্জি রোডে হঠাৎ একটা আওয়াজ পাওয়া যায় যে মিটারগুলোর সামনে ফটফট করে লোকেরা তাড়াতাড়ি নেমে আসে, দেখে পর পর মিটারগুলো জ্বলছে আর বিস্ফোরণ হচ্ছে।
হ্যাঁ,
সঙ্গে সঙ্গে নিচটি সব অগ্নিময় হয়ে গেল, বীভৎস আগুন। মানুষ তো আতঙ্কে ছাদে উঠে গেল, নামতে পারছে না সিঁড়ির মুখে। এই অবস্থায় তাড়াতাড়ি করে সব পাড়া প্রতিবেশী সবাই মিলে খবর পেয়ে যেরমভাবে পেরেছে থানা থানাকেও ধন্যবাদ, দ্রুত তারা আমাদের ফায়ার সার্ভিসকে খবর দিয়েছেন। ওরাও আসতে ওদের এই যে টিটাগড়ের ওখান দিয়ে আমাদের সন্ধ্যা সিনেমা দিয়ে আসতে ওদের খুব কষ্ট হয়েছে, মানে এত জ্যাম, তার মধ্যে সিএসসিকেও খবর দেওয়া হয়েছে, তারাও এই আগুনের মধ্যে এসে কোনোভাবে অফ করলেন কানেকশানটা। তো সবাই মিলে মিলিত প্রচেষ্টায় যেটুকু যা এখন অবধি বোঝা যাচ্ছে কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয়নি, এবং এইখানেই যেটুকু যা আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু উপরের দিকের অবস্থা খুব খারাপ, বীভৎস গরম। আর ফ্ল্যাটগুলোর ভেতরে কি অবস্থা হয়েছে ওটা এখন আমাদের সরজমিনে সিএসসি আর ফায়ার সার্ভিস পুলিশ ওরা, কারণটা ইলেকট্রিক সার্কিটের গন্ডগোলেতেই হয়েছে
কারণটা কি জানা গেল যে?
শর্ট সার্কিট।
আনুমানিক, সেটা মানে এখন অবধি সেটাই মনে হচ্ছে।
এই অ্যাপার্টমেন্টের নাম কি?
এটা Sharmistha apartment, S K Banerjee road.
আহ, কতজন, কটা ফ্যামিলি থাকে, মানে কত কটা
তা প্রায় নয় নয় করে দুটো দিক মিলিয়ে আহ, আনুমানিক তিরিশটা পরিবার তো হবেই।